গাজার দক্ষিণে আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি শক্তিশালী এমকে এইটটি ফোর বোমা ব্যবহার করেছে ইসরায়েল। গাজার কর্মকর্তারা বলছেন, দু হাজার পাউন্ডের এই বোমার আঘাতে নিহতদের অনেকের মরদেহ গলে গেছে, এমনকি অনেকে পুরো মাটির নিচে চাপা পড়ে গেছে। একটি মানবাধিকার সংগঠনের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম T R T World. Euro Mediterranean Human Rights Monitor জানায়, আল মাওয়াসির শরণার্থী শিবিরে ইসরায়েলি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের তৈরি তিনটি নয়শো কেজি ওজনের এমকে এইটটি ফোর বোমা ফেলে। এই বোমাগুলো গভীর গর্ত তৈরি করেছে, যেখানে প্রায় বিশটি তাঁবু মাটির নিচে চাপা পড়েছে। পুরো পরিবারসহ অনেকে মাটির নিচে চাপা পড়েছেন। সোমবার ভোর রাতের এ হামলায় অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, এছাড়া বহু মানুষ আহত হয়েছে। এমন সময় এসব বোমা ফেলা হয় যখন সবাই ঘুমোচ্ছিল, অথচ এই এলাকাকে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছিল। মানবাধিকার সংগঠনটি জানায়, আন্তর্জাতিক সম্প্রদায়ের নিশ্চুপ থাকা ইসরায়েলকে আরও অপরাধ করতে উৎসাহিত করছে।